নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে মুড়ি দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। অনেক সময় ঘরে কিন্তু নরম মুড়ি পড়ে থাকে আর ওই মুড়িগুলো ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর মুড়ির এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই পিঠাটা একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য মুড়ি প্রায় এখানে আড়াইশো গ্রামের মতো নিলাম, আর পুরের জন্য নারিকেল আর গুড়। এবার মুড়িগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব, তবে আপনারা চাইলে শিলপাটটা বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর মুড়িটা আমি দুইবারে গুঁড়ো করে নেব। মুড়িগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। এবার একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই নরম মুড়িটা ব্লেন্ডারে ভালোভাবে কিন্তু গুঁড়ো হতে চায় না, তাই পিঠা তৈরি করার আগে এই মুড়িটা হালকাভাবে কড়াইয়ে একটু গরম করে নিতে হবে। আর যখন পুরোপুরি মুড়িটা গরম হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই ব্লেন্ডারে আপনারা গুঁড়ো করে নিতে পারেন, অথবা শিলপাটটাও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। আর সেই গুঁড়ো দিয়ে সহজেই কিন্তু আপনারা পিঠা তৈরি করে নিতে পারেন। আমি মুড়ির গুঁড়োটা খুব ভালোভাবে চেলে নিলাম। আর অবশিষ্ট যে অংশগুলো আছে সেগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। মুড়ির গুঁড়ো কিন্তু অনেকখানি হয়েছে। পিঠার জন্য আগে পুরটা তৈরি করে নিতে হবে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইয়ে নারকেল কোরানোটা দিয়ে দিলাম, এরপরে গুড়টা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে আর গুড়টা যেন ভালোভাবে গলে যায়। আর এই পুরটা একটু শুকনো করে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে মুড়ির এই পিঠাটা যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করতে পারেন। মুড়ির পিঠাগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে আর এই পিঠাগুলো খেতেও ভীষণ টেস্টি হয়। পুরটা আমি পুরোপুরি তৈরি করে নিলাম। এবার মুড়ির গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। জলটা যখন পুরোপুরি বলক আসবে এ পর্যায়ে আমি মুড়ির গুঁড়োটা আমি দিয়ে দিব। আর মুড়ির গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ এভাবে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে মুড়ির গুঁড়োর ডোর কিন্তু জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, কারণ এই ডোটা তৈরি করতে জলটা কিন্তু অনেকখানি টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই ডোটা কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এই ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না, তাই গরম অবস্থায় ভালোভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আর অবশ্যই হাতে ঠান্ডা জল লাগিয়ে এই কাজটা করে নিতে হবে, নাহলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাত দিয়ে একটু চওড়া করে নিতে হবে। এই পিঠাগুলো একটু মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু ছোট বড় তৈরি করে নিতে পারেন। এখন পুর দিয়ে দিতে হবে। পুরের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আর হাতের সাহায্যে এই পিঠাটাকে কিন্তু একটু গোল করে চওড়া করে নিতে হবে। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে একটু গোল দাগ চিহ্ন দিয়ে দিলাম। এবার একটা খেজুরের কাঁটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন। আপনাদের যদি খেজুরের কাঁটাটা না থাকে সেক্ষেত্রে মোটা সুই দিয়ে কিন্তু সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন। তবে এই ডিজাইনটা শুধু মুড়ির পিঠায় তৈরি করা যায় তা না, আপনারা চাইলে আটা, ময়দা, সুজি এবং চালের গুঁড়োর যে পিঠাগুলো হয়ে থাকে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
এবার আমি পিঠার যে সাইডের ডিজাইনগুলো আছে সেই ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন ব্যবহার করব, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আবারও একটা খেজুরের কাঁটা দিয়ে পিঠার মাঝখানে হালকা করে একটু ডিজাইন তৈরি করে নিলাম। আর দেখতে পাচ্ছেন এবার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে সহজ কিন্তু ডিজাইনটা, তবে দেখতে অসাধারণ। আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। পিঠাগুলোকে এখন ভাপিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে খেতেই ভালো লাগবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। দেখতেই পারলেন কতটা সহজেই এই মুড়ির পিঠাটা তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর মুড়ির পিঠাটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়, একবারে নরম হয়ে থাকে। এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আগে থেকেই আমি গুড়ের শিরা কিন্তু তৈরি করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।